আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
beautiful Islam bd online চ্যানেলে প্রিয় দর্শক, আপনারা ভালো আছেন এই প্রত্যাশা রেখে আমাদের নিয়মিত প্রোগ্রাম শরীয়তের মাসলা মাসাইল এ আসরে আমাদের আজকের আয়োজন। আমাদের মাঝে প্রশ্ন করেছেন মোশাররফ হোসেন পারভেজ। ওনার প্রশ্ন হলো, রোজা রেখে টিভিতে নাটক গান দেখলে, গাল মন্দ করলে, দাঁত ব্রাশ করলে, গড়গড়ার সাথে কুলি করলে কি রোজা ভঙ্গ হবে কিনা? এখন আমরা মুহতামিম হুজুরের কাছে এই বিষয়ে জানতে চাই।
ধন্যবাদ। এখানে কয়েকটি প্রশ্ন এসে গেল। প্রথমে হলো, রোজা রেখে টিভিতে নাটক গান দেখলে রোজা নষ্ট হবে কিনা। এখানে এখানে রোজা বলতে ফরজ রোজা আছে। ফরজ রোজা যেমন রমজান রমজান মুবারকের রোজা, রমজান শরীফের কাজা রোজা, ওয়াজিব রোজা আছে, মানতি রোজা, নফল রোজা আছে। যেমন অনেকে সোয়াবের নিয়তে শবে বরাতের রোজা রাখে, আশুরার দিন আশুরার দিন মুহররমের নয় তারিখ, দশ তারিখ অথবা দশ এগারো তারিখ নফল রোজা রাখে। অনেকে সোমবার দিন সোয়াবের নিয়তে রোজা রাখে, নফল রোজা। মূলত যেই রোজাই হোক না কেন, ফরজ রোজা, ওয়াজিব রোজা, কাজা রোজা, নফল রোজা, মসনুন রোজা, যে রোজাই হোক না কেন, রোজা রেখে টিভিতে নাটক এবং গান দেখলে যদিও রোজা নষ্ট হবে না, গান দেখার কারণে নাটক যেখানে যুবক যুবতীরা অশ্লীলভাবে চলাফেরা করে, বিভিন্ন অশ্লীল দৃশ্য দেখা যায়, তো এগুলোর দ্বারা এগুলো দেখলে যদিও রোজা নষ্ট হবে না, কিন্তু সওয়াবের মধ্যে ঘাটতি আসবে। আর এটা একটা রোজা, রোজার অর্থ হলো Allah রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, Allah রসুলের রোজামন্দির জন্য, সন্তুষ্টির জন্য সোয়াবের নিয়তে সুবহে সাদেক থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পানাহার ত্যাগ করা, স্ত্রী সহবাস ত্যাগ করাকে বলা হয় রোজা। তো যেটা আমরা Allah র সন্তুষ্টির জন্য করছি, তো সেখানে আমরা আবার গুনার কাজ করেন কেন করব?
এই বিভিন্ন টিভি, বিভিন্ন চ্যানেলের নাটক, অশ্লীল নাটক দেখা, অশ্লীল গান বাজনা শোনা, এটা তো সর্ব অবস্থায় গুনাহ। তো সুতরাং যেটা গুনাহ, এটা রোজা অবস্থায় আরো বেশি গুনাহ। তো সুতরাং আমরা রোজা অবস্থায় এই অশ্লীল নাটক, অশ্লীল গান বাজনা ওগুলো আমরা দেখতে যাবো কেন, শুনতে যাবো কেন? Allah কে ভয় করতে হবে। সুতরাং এগুলো এই সমস্ত টিভি টিভিতে বিভিন্ন অশ্লীল নাটক দেখা, অশ্লীল গান বাজনা দেখা, তদ্রূপ গালি মন্দ করা, এটাও হাদিসে পাকের মধ্যে মেশকাত শরীফ, সহিহ বুখারী শরীফের কিতাবুস Sawm, রোজা অধ্যায়, রোজা অধ্যায়ে হাদিসে পাক আছে, আমার নবী কড়াভাবে নিষেধ করেছেন যে তোমার সাথে যদি কেউ গালিমন্দ করে, ঝগড়াও যদি ঝগড়া বিবাদে যদি লাগাতে চায় লাগাতে চায় তুমি পরিষ্কার বলবে যে আমি রোজাদার, যে তোমার সাথে গালমন্দ করা, তোমার সাথে ঝগড়া বিবাদ করা, এটা আমার জন্য শোভা পায় না। তো সুতরাং এগুলি রোজা নষ্ট হবে না, কিন্তু তারপরেও স্বভাব নষ্ট হয়ে যাবে, গুণাগার হবে। তো সুতরাং এ সমস্ত কুকর্ম থেকে, এ সমস্ত এই অশ্লীল নাটক, অশ্লীল গান বাজনা দেখা শোনা এবং আরেকজনের সাথে ঝগড়া, গাল মন্দ করা, ঝগড়া করা, ফিতনা ফাসাদ করা, এগুলোর থেকে অবশ্যই রোজাদারকে দূরে থাকতে হবে। নতুবা রোজার নষ্ট হবে না, রোজার পবিত্রতা নষ্ট হয়ে যাবে, সওয়াব নষ্ট হয়ে যাবে। এভাবে দাঁতে ব্রাশ করা, দাঁতে ব্রাশ করা রোজা অবস্থায় মিসওয়াক করা যায়, দাঁতে ব্রাশ করা যায়, তবে এমনভাবে করতে হবে, একটু সজাগ থাকতে হবে যেন ওখান থেকে ব্রাশ করতে গিয়ে যেন রক্ত বের না হয়, দাঁতের মাড়ি থেকে যেন রক্ত বের না হয়। কারণ রক্ত বের হয়ে যদি এটা ভিতরে চলে যায় তখন আপনার রোজা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো সুতরাং রোজা অবস্থায় অন্য অন্য সময় যেভাবে আমরা ব্রাশ করি সেভাবে ব্রাশ করবে না, একটু নর্মালভাবে, সাধারণভাবে ব্রাশ করবে, যাতে রক্ত যেন বের না হয়, আমার রোজাটা যেন নষ্ট না হয়, ওদিকে অবশ্যই সজাগ দৃষ্টি রাখতে হবে। তদ্রূপ গড়গড়ার সাথে কুলি করা, এটা যারা ফোকাহায়ে কেরাম, যারা ইসলামের আইনজ্ঞ, মুজতাহিদিন হাজরাত, শরীয়তের ইমামগণ রোজা অবস্থায় গড়গড়া করতে নিষেধ করেছেন, এটাকে মাকরুহ বলেছেন। কারণ যেহেতু গড়গড়ার সময় গড়গড়ার সময় পানি ভিতরে চলে যায়, তো পানি যদি ভিতরে চলে যায় তখন রোজা নষ্ট হয়ে যাওয়ার কি আছে, আশঙ্কা আছে। তো সেজন্য রোজা অবস্থায় গড়গড়া করবে না।
রোজা অবস্থা, এমনকি যাদের উপর গোসল ফরজ হয়েছে তারাও রোজা অবস্থায় গড়গড়া করবে না, কুলি করবে।
জি
তো সুতরাং এইসব এই মাসলাগুলি অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। রোজাটা যেন পরিপূর্ণভাবে আমার যেন পালন করা হয়, আদায় হয়, যেন ত্রুটি বিচ্যুতি না হয়, এদিকে রোজাদারকে অবশ্যই সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।
হুজুর, আমার একটা প্রশ্ন, এখানে অনেকে রোজা রাখার ইনসুলিন গ্রহণ করে, এ ব্যাপারে quran হাদিসের আলোকে।
ইনসুলিনের ব্যাপারে আমরা পূর্বে উত্তর লিখেছি, জবাব দিয়েছি, বিভিন্ন চ্যানেলের মধ্যে বলেছি। আমাদের মাসিক তর্জুমানে আহলে সুন্নাত, যেটা বহুল প্রচারিত মাসিক তর্জুমা, যে তর্জুমান বাংলাদেশের বাইরে, বাংলাদেশের গণ্ডির বাইরেও আরব আমিরাত, ইউরোপ দেশে পর্যন্ত যার কপি চলে যায়, ওখানে আমরা প্রশ্ন উত্তর বিভাগে লিখেছি যে রোজা অবস্থায় ইনসুলিন নেওয়া, রোজা অবস্থায় নস টানা,
জি
রোজা অবস্থায় বিভিন্ন ইনজেকশন বাড়া, এগুলো সম্পর্কে আমরা বলেছি যে এটার জন্য ইনসুলিন ইনজেকশন এগুলো যেহেতু ভিতরে প্রবেশ করে, তো ভিতরে যেহেতু প্রবেশ করে, সুতরাং এটা বর্তমান যুগের মুফতিগণ বিভিন্নভাবে কেউ কেউ ব্যাখ্যা দিয়েছেন। তবে আমাদের বক্তব্য হলো যেহেতু এটা রোজা, তো সুতরাং আর এখানে তো রোজা নিয়ে জোরাজুরি করার কোনো অর্থ নাই। Allah তাবারক তাআলা সূরা বাকারার মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন,
জি
ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার। রমজানের ফরজ রোজার ক্ষেত্রে Allah নিজে বলে দিয়েছেন যেটা ফরজ রোজা, যেটা অবশ্যই Muslim নর নারীকে পালন করতে হবে, সেখানেও Allah বলে দিয়েছেন যারা অসুস্থ, যারা অসুস্থ অবস্থায় রোজা রাখতে অক্ষম, রোজা রাখলে রোগ বৃদ্ধি পাবে, শরীরের ক্ষতি হবে, তাদের জন্য তো Allah নিজেই বলে দিয়েছেন, তাদের জন্য রুখসত দিয়েছেন। যারা সফরে আছে তাদের জন্য রুখসত আছে, তারা অন্য সময় কাজা দিয়ে রোজার পরে যখন শরীর সুস্থ হবে, তো সুতরাং এখানে তো যে ইনজেকশন দিয়ে, ইনসুলিন দিয়ে যে রোজা রাখতে হবে, এরকম কোনো শরীয়তের পক্ষ থেকে, Allah রসুলের পক্ষ থেকে বাধ্যবাধকতা নাই। হ্যাঁ, যারা রোজা রাখতে পারবে ইনসুলিন ছাড়া, ইনজেকশন যারা ছাড়া, তারা রাখবে। আর ইনসুলিনের ব্যাপারটা আমরা দেখি ডাক্তারেরও পরামর্শ, এটা এটা খাদ্যের কিছুক্ষণ আগে নেওয়া হয়। তো আমরা আমাদের পরামর্শ থাকবে যারা ডায়াবেটিস রোগী, তারা যারা ইনসুলিন গ্রহণ করে, তারা ইফতারের সময় ইফতারের সময় ইনসুলিন গ্রহণ করলো, আর পনেরো বিশ মিনিট পরে এবার অন্য আহার, অন্য নাস্তা ইত্যাদি অন্য আহার গ্রহণ করবে।
জি
এটার দ্বারা রোজার নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা মুক্ত, আশঙ্কা আর থাকবে না। তো সুতরাং রোজা অবস্থায় যে রোজার যে সময়সূচি সুবহে সাদেক থেকে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত, এই সময়ে রোজাদার ইঞ্জেকশন দিবে না। ইঞ্জেকশন যদি নিতে হয় রাত্র নিতে পারে, রাত্র নিতে পারে, সুযোগ আছে রাত্রে নেওয়ার, ডাক্তারের পরামর্শ নিয়ে। আর যদি একান্ত দিনে যদি ইঞ্জেকশন নিতে হয় তো সুতরাং তিনি তো রোজা ভাঙতে পারেন।
জি,
অসুস্থ ব্যক্তির জন্য রোজা ভাঙার, ফরজ রোজা ভাঙারও কি আছে?
বিধান আছে।
বিধান আছে। যেখানে ফরজ রোজা ভাঙার বিধান আছে অসুস্থ ব্যক্তির জন্য নফল রোজার ব্যাপারে তো অবশ্যই বিধান আছে। তো সুতরাং যারা একান্ত রোজা অবস্থায় দিনের বেলায় যাদেরকে ইঞ্জেকশন নিতে হবে, ওষুধ ব্যবহার করতে হবে, তারা রোজা অন্য সময় কাজা দিবে, অন্য সময় আদায় করবে। তো সুতরাং উত্তম পন্থা হলো হেতিয়াত, সতর্কতা হলো রোজা অবস্থায় ইনসুলিন, ইঞ্জেকশন এগুলি যেন ব্যবহার না করে, এটাই হলো সতর্কতা, এটাই হলো হেতিয়াত। ধন্যবাদ।